তো গানের শেষ নাই, যত গান ততই মধু। আর আজকে আপনারার লাগি আমি ভিডিও করতে বইছি, পরবর্তী ভিডিও আমি অবশ্যই আপনারার কাছে দেখাইমু যখন আমি গানে যাইমু। গান তো আমার আছে, সামনের দিকে আমার গান আছে। তো যারা ভিডিওটা বানাইবো তারার কাছে আমি একটি কইমু যে আপনারা ভিডিও একটু ভালো করে বানান, যাতে আমার দর্শক বন্ধুরা বা গুরুজনরা ওরা যাতে ভিডিওটা দেখতে একটু ভালো লাগে ওদের। ওটি করবো আর কি, আর এই কথাটা কওয়ারও সময় থাকে না, কারণ যার বাড়িতে যে বাড়ি তার লাগে তো মনোকামনা একটা করতে লাগে মার কাছে। যে বাড়িতে মনসা পূজা হয়, আমি গায়ক, আমার নিমন্ত্রণ করিয়া নিছে, শুধু আমি গান গাইতাম, এটাই নি আমার কর্তব্য, আমার এই কর্তব্য না। আমার মেইন কর্তব্য হইছে গিয়া যে বাড়িতে আমি মনসা পূজাতে গেছি, যে ভক্ত আমারে নিছে, সেই ভক্তের মনোবাসনা যাতে পূর্ণ হয়, সেটাই আমার মূল উদ্দেশ্য। যে ওর মনোবাসনা যাতে পূর্ণ হয়, মা মনসা যাতে ওর আশাটা পূর্ণ করেন, ওর গানটা যাতে ভালো হয়, সুন্দর হয়, বা কোনো পদ যাতে বাকি না থাকে। অনেক অনেক সময় কি হয়, যেমন 9 দিনের গান আমরা একদিনে গাই, অনেক সময় সারিয়া সারিয়া যাইতে লাগে, তবে মূল যে অংশটা এগুলো কোনো সময় ছাড়তে নাই। তো অন্যরার কথা আমি কইরাম না, আমার নিজের কথাই আমি কইরাম, যতটুকু আমি চেষ্টা করি, মানে মূল মূল অংশটাই আমি ধরিয়া আমি গাইতাম চেষ্টা করি। আর এগুলো তো গান বাজনা, এগুলো মা মনসার ইচ্ছা, মা মনসার কৃপা না থাকলে হয় না। একদিন আমারে কইছে, কইছে, "দূর দূর, মা মনসার গান, এগুলা গান তো আমরা ইচ্ছা করলে আমরাই গাইতে পারমু, এটা কি তার বড় কথা নি?" আমি বললাম, "হ্যাঁ, সুন্দর কথা, গান সবাই গাইতে পারে, তবে ওঝা ভেষ ধারণ করিয়া একটা আসরে গাওয়াটা, সেটা মা মনসার কৃপা না হইলে কিন্তু গাওয়া যায় না। আর সব কিছু তো আর যেমন আছে, যেমন মনের অহংকার দিয়া হয় না, গরম দেখাইয়া হয় না। মা মনসার গান বাজনাটা মার কৃপা অবশ্যই লাগে। তবে দেখো, তর্ক বিতর্ক করিয়া তো সবার সঙ্গে লাভ নাই, যে বুঝে না তারে বুঝাবার চেষ্টা করি অবশ্য। তো ঠিক আছে, ভিডিওটি এখানে রাখছি। নমস্কার।